আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে কিন্তু ফেসবুকে ভাই অনেক মানুষ ইনকাম করতেছে। তো আসলে আপনারাও যদি ইনকাম করতে চান তাহলে কিভাবে শুরু করবেন সেই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিও। তো চলুন মূল বিষয়ে আলোচনা করা যাক। তো যারা আসলে পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করবেন, প্রথমত আপনাকে লজ্জা শরম করা যাবে না। তারপর হচ্ছে অনেকে অনেক রকমের কমেন্টস করবে, সে কমেন্টসগুলো হজম করার মন মানসিকতা থাকতে হবে। এরপর আপনাকে ধাপে ধাপে পেজ নিয়ে কাজ করতে হবে, ভিডিও বানাইতে হবে, ভালো ভালো কন্টেন্ট বানাইতে হবে। যে কন্টেন্টগুলো মানুষ দেখে, আপনার ভিডিওগুলো যাতে দেখে সেই টাইপের কন্টেন্ট বানাইতে হবে। হ্যাঁ, এক একজন এক এক ক্যাটাগরির ভিডিও বানায়, যেমন কেউ <clears throat> take related video বানায়, কেউ কুকিং ভিডিও করে। হ্যাঁ, এরকম ক্যাটাগরি ভেদে আপনারা ভিডিও বানাবেন। যে যে ক্যাটাগরি নিয়ে, কেউ ফানি, কেউ কমেডিয়ান, তো একই ক্যাটাগরিতে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওটা সাজেস্ট ফর ইউতে যে কোনো সময় চলে যাবে। আর অনেকে দেখা গেছে মনিটাইজেশন পাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে কিন্তু পাচ্ছে না। এটা না পাওয়ারও কিছু কারণ আছে। সেটা কারণগুলো হচ্ছে আপনাকে নিয়মিত ভিডিও দিতে হবে। হ্যাঁ, প্রতিনিয়ত যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু বাড়বে। হ্যাঁ, প্রতিনিয়ত আপনাকে দুটা করে রিলস ভিডিও, একটা করে বড় ভিডিও প্রথম অবস্থায় আপনাকে ছাড়তে হবে। তাহলে আপনার দেখা গেছে একটা ক্রাইটেরিয়া থাকে, সেটা হচ্ছে দুই মাসের মধ্যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। এটা অনেকে আসলে পূরণ করতে পারে না, এটা আসলে হিমশিম খাওয়া যায়। হ্যাঁ, তো ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিন্তু পূরণ হয়ে যায় প্রতিনিয়ত যদি আপনি ভিডিও আপলোড করেন। ষাট হাজার মিনিট হইতে সময় লাগে না। মাঝে মাঝে লাইভ করতে হবে, মাঝে মাঝে লাইভ করলে আপনার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। এমনকি আপনার পেজ বা প্রোফাইলে যদি কোনো প্রকার ইস্যু থাকে, যখন আপনি লাইভ করবেন আপনার ইস্যুগুলা ফেসবুক থেকে রিমুভ করে দিবে। এটা হচ্ছে লাইভের একটা সুবিধা। লাইভ থেকেও আপনি ওয়াচ টাইম কাউন্ট করে, ঠিক আছে। তো যাই হোক, যারা আসলে পেজ নিয়ে কাজ করতেছেন বা করেন, অনেকে হয়তো এই বিষয়গুলো জানেন। অন্যের কোনো কন্টেন্ট নিজের পেজে আপলোড করা যাবে না বা প্রোফাইলে আপলোড করা যাবে না। একই ভিডিও অ্যাডমিন আইডিতে বা আপনার পেজে আপলোড করা যাবে না। মানে যেখানে ছাড়বেন একদম ফ্রেশ ভিডিও, যেটা একবার ভিডিও করছেন, যেটা অন্য কোনো জায়গায় আপলোড করে নাই, সেই সকল ভিডিও আপনি আপলোড করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন, ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।